তো আমরা ব্যবসার কাছে চলে যাচ্ছি। আমাদের জনপ্রিয় মাছ আপনারা দেখতেই পাচ্ছেন পাঙ্গাস মাছ। তো আজকে আমরা জানবো যে পাঙ্গাস মাছ এই বাউসি বাজারে কত করে বিক্রি করা হচ্ছে। ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো।
পাঙ্গাস কোনটা কত করে দিচ্ছেন?
বড় সত্তর, ছোটটা ষাট।
ওজন কতটুকু দাম বলবেন?
এক কেজি ওজন, এটা দেড় কেজি দুই কেজি।
দেড় কেজি দুই কেজি যেটা সেটা কত করে বললেন? একশো সত্তর টাকা। আবার যেটা এক কেজি ওজনে সেটা একশো ষাট টাকা করে। তো দর্শক জানতে পারলেন কোনটা কত করে এই বাউসি বাজারে বিক্রি করা হচ্ছে। তো আমরা আরও ব্যবসায়ের কাছে জানবো যে আরও অন্য অন্য মাছ কত করে বিক্রি করা হচ্ছে বাউসি বাজারে। তো দেখতে পাচ্ছেন তেলাপিয়া মাছ বিক্রি কিন্তু হচ্ছে, আমরা জানবো যে কত করে বিক্রি করা হচ্ছে। কত করে বিক্রি করলেন?
ভাইয়া দুইশো টাকা করে,
কত করে? দুশো টাকা। কম হবো না? দুশো টাকা তো বেশি হয়ে যায়,
ওই দুইশো টাকাও বেশি, দশ পাঁচ টাকা কমও বেশি।
মানে একশো আশিও বিক্রি করেন। আজকে নব্বই চলতেছে, মানে তেলাপিয়া আজকে নব্বই করে বাউসি বাজারে বিক্রি করা হচ্ছে। দেখবো আর অন্য মাছগুলো কত করে। এই এই কার্গো কত করে দিচ্ছেন? কার্গো
কার্বো ভাই আড়াইশো, দুইশো ষাট,
মানে আড়াইশো করে বিক্রি করতেছেন। আর রুই কত করে? রুই
রুই তিনশো পঞ্চাশ, তিনশো টাকার ব্যস্ত আছে।
তিনশো করে। এটা তো ছোটো সাইজ, ছোটো সাইজ তিনশো করে বিক্রি করা হয় এক কেজি, বুঝতে পারছি। তো আমরা সামনে আরও জানবো যে কত করে বিক্রি করা হচ্ছে। এগুলো তো আপনার ই মৃগেলের পোনা না? কত করে দিচ্ছেন?
এটা দুইশো চল্লিশ টাকা এখন যাবো, না কম নাই।
দুশো চল্লিশ। কম হবো না? সর্বনিম্ন দুশো চল্লিশ একদম ফিক্সড। আর এটা কি? এটা ও রুই ছোটোটা, সরি, এটা মনে হয় হাফ কেজি ওজনের হবে না?
এটা রুই মাছ ছোটোটা,
কত করে দিচ্ছেন?
এটা দুইশো ষাট টাকা,
দুশো ষাট টাকা। দুশো ষাট টাকা তো বেশি হয়ে যায়, পঞ্চাশে রেখেন, চল্লিশ না?
চল্লিশ টাকা করে বিক্রি করি।
তো সরি, আমরা জানতে পারলাম এই রুইয়ের এই ছোটো সাইজগুলো হাফ কেজি ওজনের হবে, যে এগুলো একশো চল্লিশ করে বিক্রি করা হচ্ছে এই বাউসি বাজারে। তো আমরা সামনের দিকে যাচ্ছি যে আর যতগুলো মাছ রয়েছে কত করে বিক্রি করা হচ্ছে বাউসিতে। ভালো আছেন ভাই? ভালো আছেন না? সরবটি কত করে দিচ্ছেন আজকে?
সস্তা দুইশো পঞ্চাশ টাকা কেজি, কম হবো
কম হবো না? বেশি হয়ে যায় তো। কত করে দিচ্ছেন? কম কত?
দিতে পারবেন।
একদম ফিক্সড চল্লিশ। আর আপনার যে ডিমালা কার্গো এগুলো কত করে?
এটা ব্যস্ত দিয়ে দুইশো চল্লিশ।
দুশো চল্লিশ না? ওইটা দুশো চল্লিশ। তো দর্শক আমরা আরও ব্যবসায়ের কাছে জানবো যে আসলে দুশো চল্লিশ নাকি আরও দাম বেশি চাচ্ছে কিনা বা কম চাচ্ছে কিনা সেটাও আমরা জানবো। তো আমরা একদম শুরু থেকে শুরু করব। ওই পাশে কিন্তু গুড়া মাছ উঠেছে। আমরা জানবো যে এখন গুড়া মাছ কত করে এই বাউসি বাজারে বিক্রি করা হচ্ছে। দেখতে পাচ্ছেন পাঁচ মিশালি মাছ, এটা মনে হয় নদীর মাছ তাই না? কত করে দিচ্ছেন? চারশো টাকা। চারশো টাকা তো বেশি হয়ে যায়, কম হবো না? কত কম? একদম কম কত রাখতে পারবেন? সাড়ে তিনশো না? সর্বনিম্ন সাড়ে তিনশো। এটা কত করে রাখবেন? এটা এটা আড়াইশো। এটা তো নদীর মাছ না? এটা কোন নদীর মাছ? এই নদীর নাম বলেন। ইলি নদী না? বাউসি ইলি নদী। তো দর্শক জানতে পারলেন কত করে দাম চাইলো। দেখতে পাচ্ছেন কিন্তু এই যে এই পাশে কিন্তু চিতল মাছ রয়েছে, বিশাল বড় চিতল মাছ। তো আমরা ব্যবসার মুখ থেকে জানবো যে চিতল এটা কোত্থেকে নিয়ে আসা হয়েছে। কোত্থেকে নিয়ে আসছেন চিতল?
এটা ভাই নারকেলি গোদা শিমলা।
বুধা সিলমা নারকেলি থেকে নিয়ে আসছেন, এটা কি চাষের?
চাষের।
চাষের না? কত করে দিচ্ছেন আজকে?
পাঁচশো টাকা কেজি।
সর্বনিম্ন কত সেটা বলেন। পাঁচশো একদম ফিক্সড, পাঁচশো ছাড়া বিক্রি করবেন না। তো তো দর্শক আমরা জানতে পারলাম এই চিতল কিন্তু পাঁচশো একদম ফিক্সড দাম, এর নিচে হলে ব্যবসায়ী বিক্রি করবেন না। তো আমরা জানবো যে অন্য আরও যতগুলো মাছ রয়েছে কত করে বিক্রি করা হচ্ছে। পাশেই কিন্তু দেখতে পাচ্ছি পাঁচ মিশালি আরও বিভিন্ন ধরনের মাছ রয়েছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন বাগার মাছ থেকে শুরু করে বিভিন্ন ধরনের মাছ এখানে রয়েছে। তো আমরা জানবো ব্যবসায়ের মুখ থেকে যে এগুলো কোত্থেকে নিয়ে আসছেন, কত করে বিক্রি করতেছেন। কোত্থেকে নিয়ে আসছেন? কার মাছ আপনার? কোত্থেকে নিয়ে আসছেন ভাই?
এই নদীর থেকে।
এই নদী, এই নদীর নাম কি?
এই নদী
ঝিনাই নদী না? বাউসি ঝিনাই নদী। এখন সঠিক দাম নাম বলছেন, অনেকেই মানে হুদায় এক নাম বলছে। যাই হোক, কত করে দিচ্ছেন এগুলো পাঁচ মিশাল মাছ?
কেজি ছয়শো।
ছয়শো তো বেশি হয়ে যায়, কম রাখবেন কত সেটা বলেন।
ছয়শো ব্যস্ত আছি।
ছয়শো বিক্রি করছেন ইতিমধ্যে। তো আমরা জানতে পারলাম ছয়শো টাকা কিন্তু এই মাছগুলো বিক্রি হয়েও গেছে। এগুলো মূলত এই ঝিনাই নদী, বাউসি ঝিনাই নদীর মাছ। তো পাশে কিন্তু আরও দেখতে পাচ্ছেন পাঁচ মিশালি চিংড়ি মাছের এই কিন্তু বেশি দেখা যাচ্ছে। তো আমরা জানবো যে এই মাছগুলো কত করে বিক্রি করা হচ্ছে। কত করে দিচ্ছেন?
এটা বেচা সাতশো আটশো টাকা,
সাতশো, আটশো টাকা চাইতেছেন, একদম ফিক্সড। সাতশোর নিচে বিক্রি করবেন না, সাতশো নিচে বেচেন নাই।
বেশি নাই।
তো জানতে পারলেন যে এগুলো সাতশো করে বিক্রি করা হচ্ছে বাউসি বাজারে। আমরা আরও জানবো যে পাশে কিন্তু আরও গুড়া মাছ রয়েছে, জানবো এগুলো কত করে বিক্রি করা হচ্ছে। কত কত দাম চাচ্ছেন?
ভাই নয়শো টাকা কেজি।
নয়শো টাকা। এটা তো বিক্রি করা দাম না, সর্বনিম্ন আটশো, সাতশো হলে চলে না। তো এই ব্যবসায়ী কিন্তু আটশো টাকা দাম চাইলো। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন ওই পাশে কিন্তু সেম এরকমই মাছ সাতশো টাকা দাম চাইছে। তো আপনারা তাজা মাছ না, এটা কোন নদীর মাছ? ঝিনাই নদীরই, ঝিনাই নদীরই মাছ। তো নদীর মাছ দেখে সেরে যার কারণে আর কি দাম একটু বেশি চাওয়া। এগুলো কোথা থেকে নিয়ে আসছেন আঙ্কেল?
এটা নদীর মাছ গো,
এগুলো কত করে দিচ্ছেন?
এটা কেজি এলো ছয়শো টাকা ব্যস্ত আছে।
ছয়শো করে বিক্রি করতেছেন না? তো জানতে পারলেন এই মাছগুলো কিন্তু ছয়শো টাকা করে এই বাউসি বাজারে বিক্রি করা হচ্ছে। তো আজকে এখন আপনাদের দেখাবো যে এই বাউসি বাজারে বড় মাছ যেগুলো রয়েছে, বড় মাছ কত করে বিক্রি করা হচ্ছে। তো আমরা কিন্তু এই সাইডটা মূলত গুড়া মাছের সাইড, আমরা সেই সাইডে চলে গিয়েছিলাম। তো গুড়া মাছের আরেকটা গুড়া মাছ দেখতে পারলাম, এখানে কিন্তু পাঁচ মিশালে আরও মাছ রয়েছে। জানবো এই মাছগুলো কোত্থেকে নিয়ে আসা হয়েছে, কত করে বিক্রি করা হচ্ছে। কোত্থেকে নিয়ে আসছেন এগুলো? কোত্থেকে নিয়ে আসা হয়েছে?
নদীর থেকে ভাই, যমুনা।
এই যমুনা নদীর মাছ। ওয়াও, অনেক চমৎকার মাছ তো। কত করে দিচ্ছেন আজকে?
এটা চারশো।
চারশো, সর্বনিম্ন চারশো ফিক্সড। আর এগুলো কত করে? এগুলো এগুলো চারশো, মানে এখানে যা আছে সব চারশো করে।
এটা চারশো।
এটা তিনশো টাকা কেজি না? এগুলো কোন ঝিনাই নদীর মাছ মনে হয় সম্ভবত। তো দর্শক জানতে পারলেন এগুলো কত করে বিক্রি করা হচ্ছে। আমরা সামনে যাব, সামনে বড় মাছের দাম জানবো যে বড় মাছ এই বাউসি বাজারে কত করে বিক্রি করা হচ্ছে। বড় মাছের সাইডটা কিন্তু মূলত উত্তর সাইডে, আমি সেদিকে অগ্রসর হচ্ছি।
দর্শক দেখতে পাচ্ছেন খুব চমৎকার কোয়ালিটির মাছ কিন্তু এই বাউসি বাজারে এই রুই এবং কাতল উঠেছে। তো আমরা জানবো এই বাউসি বাজারে রুই এবং কাতল কত করে বিক্রি করা হচ্ছে। রুই কাতল কত করে দিচ্ছেন?
তিনশো আশি টাকা।
ওজন ওজন কতটুকু হবে এবং দাম কত সেটা বলবেন।
এক কেজি তিনশো, চারশো, আটশো, দেড় কেজির মতন, কাতল দুই কেজির উপর।
দেড় কেজি ওজনে যেগুলো আসলে তিনশো করে বিক্রি করতেছেন, তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা।
আর কাতল কত করে দিচ্ছেন?
কাতল তিনশো ষাট টাকা।
তিনশো ষাট টাকা। কম হবে না, একদম ফিক্সড দাম,
ফিস দাম না তো, কিছু নিলে কম পঞ্চাশ।
কিছু কম হবে মানে পঞ্চাশ রাখা যাবে না। তো দর্শক জানতে পারলেন কত করে দাম চলে ব্যবসায়ী, আপনাদের কিন্তু এই বাউসি বাজার থেকে জানিয়েছি। তা আমরা সামনে আরও জানবো। এখন আপনাদের জানাবো যে এই বাউসি বাজারে ইলিশ কত করে বিক্রি করা হচ্ছে এবং কই থেকে নিয়ে আসা হয়েছে। ইলিশ কোথা থেকে নিয়ে আসছেন আঙ্কেল?
এটা আমরা চাঁদপুরের।
চাঁদপুরের ইলিশ কত করে দিচ্ছেন আজকে?
এটা ষোলোশো টাকা বিক্রি করতেছি, এক কেজির উপরে।
এক কেজির উপরে হবো না, ষোলোশো টাকা। কম হবো না, একদম ফিক্সড না, বিশ পঞ্চাশ টাকা ওটা আলাদা হিসাব।
না তাই ব্যস্ত বিশ পঞ্চাশ টাকা আলাদা।
এটা কত করে?
এটা আপনার ব্যস্ত এক হাজার পঞ্চাশ চাঁদপুরের।
এটা কি চাঁদপুরের? এটা চাঁদপুরের না, এক হাজার পঞ্চাশ করে। আর এটা কি, এটা কি মনে হয় চন্দনী না চিটাগাঙের ছোটোটা?
এটা ইলিশই চিটাগাঙের ইলিশ।
এটা কত করে দিচ্ছেন?
এটা ব্যস্ত আছে চারশো পঞ্চাশ, চারশো আশি, এটা আমি বিক্রি করছি।
এরকম দামে বিক্রি করতেছেন না, চারশো পঞ্চাশ করেই।
আর এটা বিক্রি করতেছে আপনার ছয়শো পঞ্চাশ টাকা।
এটা ছয়শো পঞ্চাশ টাকা। এটাও চাঁদপুরের, এটা মনে হয় একটু ভালো কোয়ালিটির না। তো দর্শক জানতে পারলেন কোনটা কত করে এই বাউসি বাজারে বিক্রি করা হচ্ছে ইলিশ, আপনাদের কিন্তু জানিয়েছি। তো পাশেই কিন্তু কুড়াল মাছ রয়েছে, জানবো কুড়াল মাছ কোত্থেকে নিয়ে আসা হয়েছে, কত করে বিক্রি করা হচ্ছে। কুড়াল কত করে দিচ্ছেন আঙ্কেল? দুইশো বিশ টাকা। নিয়ে আসছেন কোত্থেকে? হ্যাঁ, চিটাগাং থেকে না। আর আমরা জাটকা কলম্বো এগুলো কত করে দিচ্ছেন? দুশো টাকা না। তো দর্শক জানতে পারলাম কলম্বো দুশো টাকা, আর কুড়াল কত করে সেটাও কিন্তু আপনারা জানতে পারলেন। তো আমরা আরও মাছের দাম জানবো কত করে এই বাউসি বাজারে বিক্রি করা হচ্ছে।